এগারোই ডিসেম্বর অর্থাৎ আগামী বুধবার মোক্ষদা একাদশীর দিন গোপনে ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে এক মুঠো লবণ। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার জীবন থেকে দূর হবে সমস্ত রোগ, জ্বালা, যন্ত্রণা, পারিবারিক ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি, আর্থিক সমস্যা। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মোক্ষদা একাদশী। অগ্রহায়ণ মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ একাদশী এই মোক্ষদা একাদশী। এই মোক্ষদা একাদশী ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি একাদশী।
এই শি
শাস্ত্রে বর্ণিত রয়েছে, একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা এক গুণ করলে তা সহস্র গুণ ফল লাভ হয়। যেই ব্যক্তি মোক্ষদা একাদশীতে ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবানের সেবা করবেন, সেই ব্যক্তির দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে।
বে
বহু দেবদেবী এই ধরাধামে মোক্ষদা একাদশীতে অবতীর্ণ হন। তাই বন্ধুরা, ভক্তি ও নিষ্ঠা সহকারে বিশেষ এই তিথিতে ঈশ্বরের সেবা অবশ্যই করা উচিত।
হন
এর ফলে সেই ব্যক্তির জীবনের মোক্ষ লাভ ঘটে এবং এই মোক্ষদা একাদশীর দিন ভগবানের পূজা আরাধনার পাশাপাশি যদি সামান্য এই উপায় বিধিটি করতে পারেন, তাহলে আপনার বাড়ির বাস্তু দোষও দূর হবে। অগ্রহায়ণ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। এই অগ্রহায়ণ মাসকে লক্ষ্মী মাসও বলা হয়। তাই এই অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি এবং বৃহস্পতিবার দিন প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। আবার এই অগ্রহায়ণ মাস ভগবান শ্রীকৃষ্ণেরও অত্যন্ত প্রিয় মাস।
থাকে
ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেই বলেছেন, মাসের মধ্যে আমি মার্গশীর্ষ। তাই বন্ধুরা, অগ্রহায়ণ মাসে ভগবান শ্রীকৃষ্ণেরও পূজা আরাধনা করা অত্যন্ত প্রয়োজন। তার সাথে সাথে অগ্রহায়ণ মাসের একাদশীতে ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা করলে ভগবান শ্রীকৃষ্ণ অধিকও প্রসন্ন হবে। তার পাশাপাশি মোক্ষদা একাদশীর এই বিশেষ দিনে এই উপায় বিধিটি অবশ্যই অবলম্বন করার চেষ্টা।
বেন
বন্ধুরা, বিশেষ সেই উপায় বিধিটি জানার আগে আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না।
করবেন
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। অগ্রহায়ণ শব্দের আবিধানিক অর্থ হল শ্রেষ্ঠ ব্রীহি, অর্থাৎ বছরের যে সময় সর্বশ্রেষ্ঠ ধান উৎপন্ন হয়। অতীতে এই অগ্রহায়ণ মাসে প্রচুর ধান উৎপন্ন হতো বলে বছরের প্রথম মাস হিসাবে এই অগ্রহায়ণ মাসকে গণ্য করা হতো। এই পবিত্র অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পুজোর পাশাপাশি নবান্ন উৎসবেরও প্রচলন রয়েছে।
তো বছে
বন্ধুরা, অগ্রহায়ণ মাসের এই মোক্ষদা একাদশীর দিন আপনারা যে বিশেষ উপায়বিধিটি পালন করবেন তার জন্য প্রয়োজন হবে লবণ। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিন আমরা আমাদের রান্নার কাজে এবং খাবারের প্রয়োজনে যে লবণের ব্যবহার করে থাকি সেই লবণই লাগবে এই বিশেষ উপায়বিধিটি।
করতে
বাস্তুশাস্ত্রে নানান উপায়বিধি ও টোটকা অবলম্বনের ক্ষেত্রে লবণের অনেক ব্যবহারের কথা বলা হয়েছে, কারণ লবণে রয়েছে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি বা নেতিবাচক শক্তির প্রভাবকে শোষণ করার ক্ষমতা।
কাছে তা
লবণের উপায়বিধিগুলি বাড়ির বাস্তু দোষ দূর করতে সাহায্য করবে। এছাড়াও আমাদের জীবনে আগত নানান বাধা বিপত্তি দূর করতেও সাহায্য করবে। এর ফলে আমাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে।
এবে তে
বাস্তুশাস্ত্রে নুন বা লবণের উপায়বিধি একাধিক বাস্তু সমস্যা দূর করতে সাহায্য করে।
করে
লবণের এই উপায়বিধির ফলে গৃহে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে। পরিবারের সকল সদস্যরা জীবনের সকল ক্ষেত্রে সাফল্য অর্জন করবে এবং জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক লবণের সেই কোন বাস্তু উপায় যার ফলে জীবনের সমস্ত বাধা বিপত্তি এবং বাড়ির বাস্তুদোষ খুব সহজেই দূর করা সম্ভব। বন্ধুরা, সবার প্রথম আপনারা স্বচ্ছ কাচের ঢাকনাযুক্ত একটি পাত্র নিয়ে নেবেন এবং সেই পাত্রটিতে লবণ দিয়ে পূর্ণ করে নেবেন এবং তার পরে সেই পাত্রটিতে সাতটি কিংবা পাঁচটি ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ রেখে দেবেন।
দেবেন
তারপর সেই পাত্রটি বাড়ির কোনো পরিষ্কার পবিত্র স্থানে বা কোনায় রেখে দেবেন।
দেবেন
খেয়াল রাখবেন বন্ধুরা, এমন স্থানে রাখবেন যেখানে বাইরের কোনো ব্যক্তির যেন দৃষ্টি না পড়ে। এর ফলে আপনার গৃহে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হবে এবং পরিবারের সব ব্যক্তি সকল স্থানে সাফল্য অর্জন করতে পারবে এবং আপনার সংসারে আর্থিক সমস্যাও দূর হয়ে যাবে, এমনকি বাড়িতে আপনার সুখ শান্তিও বজায় থাকবে।
এ পড়ে বে এবে তবে
বন্ধুরা, খেয়াল রাখতে হবে সপ্তাহে একদিন কিন্তু এই লবণের পাত্রটি আপনাকে পরিবর্তন করতে হবে, অর্থাৎ সাত দিন অন্তর অন্তর এই পাত্রটির লবণ আপনাকে পরিবর্তন করতে হবে এবং পাত্রটি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে মুছে শুকনো করে নতুন লবণ পাত্রটিতে পূর্ণ করতে হবে এবং সাতটি কিংবা পাঁচটি নিখুঁত লবঙ্গ সে পাত্রটিতে রেখে পুনরায় বাড়ির সেই স্থানে লবণের পাত্রটি রেখে দেবেন।
বেন
এইভাবে সঠিক নিয়মবিধি মেনে আপনারা যদি এই বিশেষ উপায়টি অবলম্বন করতে পারেন তাহলে কিছুদিনের মধ্যেই আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করতে পারবেন আপনার বাড়ির বাস্তুদোষ অনেকটাই কমে এসেছে এবং অর্থ আগমনের নতুন নতুন যোগও সৃষ্টি হয়েছে।
ছে
আমাদের বাড়িতে যখন কোনো বাস্তু দোষ সৃষ্টি হয় সেটা সৃষ্টি হয় কিন্তু আমাদের বাড়ির বাথরুম থেকে। আগেকার দিনের বাথরুম থাকতো কিন্তু বাড়ির উঠোনে বা মেন ঘরের অনেকটাই দূরে, অর্থাৎ বাড়ির এক কোণায়। এর ফলে বাড়ির বাস্তু দোষও কম হতো।
এর তো
কিন্তু বন্ধুরা, এখনকার দিনে আর এটা সম্ভব নয়। বাথরুম এখন আমাদের প্রত্যেকেরই প্রায় ঘরের মধ্যেই। তাই বন্ধুরা, বাথরুমেও রাখবেন লবণ, পারলে ক্রিস্টাল লবণ রাখার চেষ্টা করবেন।
করবেন
বাথরুমের এমন জায়গায় এই লবণের পাত্রটি রাখবেন যেন বাইরের কোনো ব্যক্তির দৃষ্টি না পড়ে এবং সেই ব্যক্তি যেন স্পর্শও না করতে পারে। খুব ভালো ফল পেতে বাথরুমে রাখা এই লবণের পাত্রও কিন্তু কিছুদিন পর পর পরিবর্তন করবেন।
পারে।
বন্ধুরা, পবিত্র এই অগ্রহায়ণ মাসে স্নানের অধিক গুরুত্ব রয়েছে। আপনারা চাইলে অবশ্যই অগ্রহায়ণ মাসে যে কোনো একদিন বা পূর্ণিমা, অমাবস্যা বা একাদশীতে গঙ্গা স্নান করতে পারেন। গঙ্গা স্নানের অধিক মাহাত্ম্য রয়েছে। আর যদি সম্ভব না হয় তাহলে অগ্রহায়ণ মাসের প্রতিদিন পারলে অবশ্যই স্নানের জলে সামান্য সন্দপ লবণ মিশিয়ে স্নান করুন। আপনারা এই একাদশীর দিন থেকে টানা একুশ দিন এইভাবে স্নানের জলে সামান্য সন্দপ লবণ মিশিয়ে স্নান করতে পারেন।
করে নিন,
এরপর আপনারা সপ্তাহে দু থেকে তিন দিন এইভাবে স্নান ফলে আপনার উপর যদি কোনো ব্যক্তির খারাপ নজর পড়ে থাকে সেটা খুব ভালোভাবে কেটে যাবে।
এর করুন, আ
আমরা যখন বাড়ির বাইরে যাই আমরা বুঝতেও পারি না যে আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের মধ্যে এমন কেউ রয়েছে যে আমাদের সাফল্যে একদম খুশি হতে তারা আমাদের সুখ শান্তি সাফল্যতে মনে মনে ভীষণ পরিমাণ জ্বলছে এবং আমাদের খারাপ নজর দিয়ে দেয় এবং তার ফলেই আমরা কিন্তু অসুস্থ, আমাদের কাজে মন লাগে না বা আমরা যদি পরিশ্রমও করি সেভাবে পরিশ্রমের ফল কিন্তু আমরা সেই অর্থে।
পারে না ছে হয়ে পড়ি,
তাই বন্ধুরা, অগ্রহায়ণ মাসে প্রতিদিন আপনারা চেষ্টা করুন স্নানের জলে সামান্য পরিমাণ সন্দপ লবণ মিশিয়ে স্নান করার।
পাই না।
এতে করে আপনাদের উপর যদি কোনো ব্যক্তির খারাপ নজর থাকে সেটা খুব ভালোভাবেই কেটে যাবে এবং আপনারা ভেতর থেকেই এক নতুনভাবে তরতাজা অনুভব এবং কাজেও আরও বেশি করে মনোনিবেশ করতে পারবেন।
ভেরা করবেন এবং পারবেন,
আপনার মনের মধ্যে চলতে থাকা অনেক সংশয় কিন্তু দূর হয়ে যাবে।
এই যাবে,
উপায়টি করে দেখবেন বন্ধুরা, হাতে নাতে খুব ভালো ফল।
পাবেন।
বন্ধুরা, আপনার সংসার থেকে নেগেটিভ এনার্জি প্রভাব খুব ভালোভাবে দূর করার আরও একটি বিশেষ উপায় রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যে প্রতিদিন ঘর মোছেন সেই ঘর মোছার জলে এক চামচ পরিমাণ সন্দপ লবণ মিশিয়ে তারপর সেই জলে ঘর মুছুন এবং ঘর মোছার শেষে ঘর মোছার এই জলটি আপনারা বাড়ির বাইরে ফেলে দিয়ে আসুন।
শুন শুন
সপ্তাহে যদি আপনারা একদিনও এইভাবে ঘর মুছতে পারেন তাহলে আপনাদের বাড়ির বাস্তু দোষ অনেকাংশেই কমে যাবে।
বে
বন্ধুরা, এই উপায় বিধিগুলো করার জন্য আপনারা সৈন্ধব লবণের ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ বন্ধুরা সৈন্ধব লবণ কিন্তু খুব পবিত্র এবং যে কোনো পুজো পাঠ বা ব্রত উপবাসে কিন্তু সৈন্ধব লবণেরই ব্যবহার করা।
শুদ্ধ
বাড়ির বাস্তু দোষ বা নেগেটিভ এনার্জি প্রভাব দূর করার জন্য সৈন্ধব লবণ সব থেকে বেশি কার্যকরী।
হয়
তবে বন্ধুরা, প্রতিদিন সৈন্ধব লবণ যদি ব্যবহার করা আপনার পক্ষে সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা সাদা লবণও ব্যবহার।
করি
বন্ধুরা, খুব ভালো ফল পেতে সপ্তাহে প্রতিদিনই আপনারা এইভাবে ঘর মোছার জলে লবণ মিশিয়েও ঘর মুছতে পারেন, শুধুমাত্র বৃহস্পতিবার দিন।
করতে পারেন
চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক লবণের একটি মোক্ষম উপায়।
বাদ দিয়ে পায়
বন্ধুরা, আপনাদের পরিবারের কোনো সদস্য যদি হঠাৎ করেই ভীষণ অসুস্থ হয়ে পড়ে, তার কোনো কাজে যদি মন না লাগে, সে কোনো ক্ষেত্রেই বা পরিবারের কোনো সদস্য কোনো ক্ষেত্রেই উন্নতি বা সাফল্য লাভ করতে পারছে না, আপনারা ডান হাতের মুঠোয় নিয়ে নেবেন এক মুঠো সাদা লবণ।
সেক্ষেত্রে
হ্যাঁ বন্ধুরা, এই উপায়টি করার জন্য আপনারা সাদা লবণের ব্যবহার করতে পারেন।
আপনার
পরিবারের যেই সদস্যের উপর আপনার মনে হচ্ছে কোনো বাইরের ব্যক্তির খারাপ নজর লেগেছে, তাহলে সেই পরিবারের সদস্যকে দাঁড় করিয়ে পা থেকে মাথা পর্যন্ত অ্যান্টি ক্লকওয়াইজ তিনবার সেই এক মুঠো লবণ ঘোরাবেন।
তার
এরপর আপনি আর কোথাও দাঁড়াবেন না, সেই এক মুঠো লবণ নিয়ে চলে আসবেন আপনার বাড়ির এবং সেই লবণটি বাড়ির বাইরে ফেলে দেবেন।
বাইরে অ্যান্টি
অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে লবণ ঘোরালে খুব ভালোভাবেই নজর দোষ কেটে যায়।
এবং
সেই ব্যক্তি কিছুদিনের মধ্যেই দেখবেন কঠিন থেকে কঠিনতর রোগ থেকে সহজেই মুক্তি পেয়ে আবারও সুস্থ চনমনে হয়ে উঠেছে। এই বিশেষ উপায়টি আপনারা আপনার বাড়ির বাস্তু দোষ কাটানোর জন্য করতে পারেন।
যে
আপনারা আপনার বাড়ির মুখ্য দরজা বা সদর দরজার সামনে এক মুঠো লবণ নিয়ে দাঁড়াবেন এবং ঘরের দিকে তিনবার ডান হাতে এক মুঠো লবণ নিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন। এরপর আপনারা বাড়ির বাইরে চলে আসবেন এবং সেই লবণটি বাড়ির বাইরে। এইভাবে আপনি আপনার বাড়ির নজর দোষ বা বাস্তু দোষ খুব ভালোভাবে কাটাতে পারবেন।
ফেলে দেবেন, মোক্ষদা একাদশীর
এই দিনটি কিন্তু গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত ভালো। এই দিন মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের অশেষ কৃপা আপনারা খুব সহজেই লাভ করতে পারবেন।
এ পেন
পবিত্র এই একাদশীর দিন আপনারা খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন এবং বাসি বিছানায় বসে হাত জোড় করে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন।
এর
এরপর বাড়ি ঘর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নেবেন। বাড়ির সদর দরজাও কিন্তু এই দিন পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন। এই দিন আপনার বাড়িতে যদি লাড্ডু গোপাল বা ভগবান নারায়ণ বা রাধাকৃষ্ণর বিগ্রহ থাকে তো অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন এবং চন্দন সহযোগে তুলসী পত্র, তুলসী দল ও ফুল ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে নিবেদন করবেন। ভগবান শ্রীকৃষ্ণকে বা আমাদের নাড়ুগোপালকে চন্দনের তিলক পরিয়ে দেবেন।
এই একাদশী
তিথিতে যত বেশি সম্ভব হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ পারলে একশো আটবার জপ করুন এবং গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন যত বেশি সম্ভব পারবেন পাঠ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মহামন্ত্রটি একশো আটবার পারলে অবশ্যই জপ করুন।
করুন।
এই দিন অবশ্যই ভগবানের সামনে একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন এবং নিজ সাধ্য সামর্থ্য মতো ভোগ নিবেদন করবেন। এরপর আরতি করবেন এবং পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। আর অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম বা হরে কৃষ্ণ মহামন্ত্র পাঠ করে পুজো সম্পন্ন করবেন।
এই
একাদশীর পুজো সম্পন্ন না হওয়া পর্যন্ত কিন্তু উপবাস রাখবেন এবং এই একাদশীর দিন পঞ্চরবি শস্য একদম বর্জন করবেন।
এই দিন
পরিবারের সকল সদস্যরাই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবে। আর যিনি ব্রত পালন করবেন তিনি পুজোর পর ফল, দুধ, সাবু, মিষ্টি, নানা রকম সবজি, বাদাম, শরবত, লুচি, পরোটা গ্রহণ করতে পারবে। তবে বন্ধুরা, আপনারা একাদশীর দিন যে সমস্তই রেসিপি তৈরি করবেন সেই সমস্ত রেসিপি কিন্তু নুনের পরিবর্তে সন্দব লবণ ব্যবহার করবেন এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি বা বাদাম তেলের ব্যবহার করবেন।
সাদা একাদশীর দিন করবেন
কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না, যেমন রুটি খাবেন না এবং কোনো রকম সবজি পুড়িয়েও খাবেন না বা কোনো মশলা পুড়িয়েও কোনো রান্নায়। বন্ধুরা, একাদশীর দিন আপনারা কিন্তু কোনো রকম মাদক দ্রব্য সেবন বা নেশা জাতীয় কোনো জিনিস কিন্তু গ্রহণ একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন কিন্তু আপনারা তিন দিনই বাড়িতে নিরামিষ রান্না করবেন এবং বাড়িতে কোনো রকম আমিষ জাতীয় খাবার আনবেন না বা রান্নাও করবেন না।
দেবেন না। করবেন না। একাদশী
একাদশীর দিন সকাল সকাল আপনারা ভগবানের কাছে একাদশী ব্রতের জন্য সংকল্প গ্রহণ করবেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, হে প্রভু, আমি যেন এই একাদশী ব্রত ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করতে সক্ষম হই, আমাকে এই আশীর্বাদ করুন। এইভাবে একাদশী সংকল্প গ্রহণ করে একাদশী ব্রত ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করুন এবং মেনে চলুন সঠিক নিয়মবিধি।
বন্ধুরা,
পবিত্র এই অগ্রহায়ণ মাসে এবং এই অগ্রহায়ণ মাসের একাদশীর দিন আপনারা কিন্তু বাড়ি থেকে কোনো অসহায়, গরিব, দুঃখী, বৃদ্ধ, অসুস্থ ব্যক্তিকে একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের অবশ্যই কিছু দান করবেন বা কিছু খাওয়াবেন এবং এই দিন আপনার বাড়িতে আসা অবলা জীবজন্তুকেও কিছু খাওয়াবেন।
একাদশী।
ব্রত পালনের সাথে সাথে সঠিক এই নিয়ম বিধিগুলো আপনারা মেনে চলার চেষ্টা করুন। দেখবেন ঈশ্বরের কৃপায় আপনাদের জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে, আপনাদের জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।